আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ সকাল সকাল আমার এক বড় ভাইকে নিয়ে বের হয়ে গেলাম। আপনাদেরকে ইতিমধ্যে আমি বলেছিলাম যে আমার পোষা বকটাকে আমি ছেড়ে দেব।
হাজবেন্ড বলি আঙ্কেল আমার দোকানে দেখি। আসসালামু আলাইকুম। ওনার হাজবেন্ড আঙ্কেল বলতেছি আর ওনার ঘরে ভাই বলছি।
বকটাকে আমাদের বিলে ছেড়ে দেবো বলে আমরা সকাল সকাল বের হয়ে গেলাম।
এখন মন দিক টাকা দিল।
বাইকে করে যাচ্ছি, কারণ আমাদের বাড়ি থেকে বিল একটু দূরে।
বোন বুঝতে পেরেছি, বলছি ভাই আপনি কি আঙ্কেল বললেন না হ্যাঁ, আর বলছি ওনার কি ভাই বললেন না হ্যাঁ।
তো আমরা রওনা দিলাম বকটাকে ছেড়ে দেওয়ার জন্য। আমরা আজ ওকে উন্মুক্ত পরিবেশে ছেড়ে দেব, যাতে সে তার স্বাভাবিক জীবন যাপনটা ঠিকমতো করতে পারে। দেখা যাক সে তার নতুন পরিবেশে খাপ খাইয়ে চলতে পারে কিনা। আমরা আমাদের বিলে চলে আসছি, মূলত এখানেই ওকে ছেড়ে দেব।
সাপ, কোনো সাপ নেই মাছে।
তো তাকে ছেড়ে দেওয়ার পূর্ব প্রস্তুতি।
ভাল লাগেনি না?
পারলে তো যে রুই নিয়ে আসছিলাম না, অনেকদিন পরে এই মাছটা কিন্তু ঠকলাম।
অনেকদিন পোষা বকটাকে ছেড়ে দিতে যদিও খারাপ লাগতেছিল, তারপরও আমরা ওকে ওর নিজস্ব যে পরিবেশ সেখানে ওকে উন্মুক্ত করে দেবো আজকে।
মাছটা বেশ বড় ছিল, এই জন্য আমি আর মানা করলাম না।
কারণ প্রতিটা প্রাণীরই তার নিজস্বভাবে জীবনযাপন করার অধিকার আছে।
নে তোর সাইড দে। ভাই ভিডিও ক্যামেরা।
চলুন বকটাকে ছেড়ে দেয়া হোক, দেখা যাক ও কি করে।
যা।
কি সুন্দরভাবে দেখেন উড়ে চলে যাচ্ছে, মুক্ত বাতাসে পাখা মেলে উড়ে চলে গেল। দেখতেও ভালো লাগে এগুলো। আজ থেকে সে পুরো মুক্ত, মাশাআল্লাহ। আপনারা তার জন্য দোয়া করবেন।